আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, শুনছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ফজরের নামাজের পর তিনবার সূরাতুল কাউসার পাঠ করলে কি হয়, কি লাভ হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী, খুবই আমলি একটি আমল অথবা ভিডিও। ধৈর্যের সাথে যদি আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনার অনেক উপকার হবে। এই আমলটি করার জন্য আপনাকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে পবিত্রতা, সর্বপ্রথম পবিত্রতা অর্জন করে নিতে হবে। আর যেহেতু ফজরের নামাজের পর আমলটি করতে হবে, অবশ্যই আপনি ফজরের নামাজের জন্য ওযু করে নেবেন পবিত্রতার সহিত, তারপর ফজরের নামাজ আদায় করবেন। এরপর ফজরের নামাজের পর অন্যান্য দিন যে সমস্ত আমলগুলা আপনি করে থাকেন ওই আমলগুলা করে নেবেন। এরপরে আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে দুরূদ ইব্রাহিম আপনি পাঠ করবেন তিনবার। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি আপনি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আপনি দৃঢ়তার সহিত মনটাকে স্থির রেখে সূরাতুল কাউসার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
দ্বিতীয়বার বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সর্বশেষ বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইরকম ভাবে তিনবার সূরাতুল কাউসার পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার এইভাবে দুরূদ পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আমাদের আমলটি করা একেবারেই মোটামুটি শেষ। এখন আমাদেরকে যা করতে হবে, আমরা এই বাকি অংশটুকু দেখব। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার উপকারের জন্য আপনি প্রচার করুন। প্রিয় দর্শক, আপনি দোয়া করবেন। এরকমভাবে আমলটা কমপ্লিট করার পরে দুটো হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনি কি উদ্দেশ্য করে আজকের এই আমলটি করছেন? এইভাবে ফজরের পরে তিনবার সূরা সূরা কাউসার পাঠ করলে আল্লাহ তাআলা মাথা থেকে সমস্ত প্রকারের ঝামেলা দূর করে দিবে, টেনশন থেকে মুক্তি দান করবে, চিন্তা পেরেশানি থেকে, হতাশা থেকে, বিপদগ্রস্ত থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন, হেফাজত করবেন। কেননা সূরাতুল কাউসার কখন নাজিল হয়েছে আপনি কি জানেন? এই সূরা মক্কার কাফেররা যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করত, বিভিন্নভাবে গালমন্দ করত, অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান, ছেলে সন্তান জন্ম নিয়ে মৃত্যুবরণ করে, তখন আরবের মক্কার যে কাফেররা আছে, আল্লাহ রসুলের কথা যদি উঠত তখন তারা বলতো, তোরও বাদ দাও তার কথা, সে তো আবতার, লেজ কাটা, তার সন্তান হয়ে হয়ে মৃত্যুবরণ করে সে দুনিয়ার থেকে চলে গেলে তার বিটা বাড়িতে বাতি জ্বালানোর কোনো মানুষ থাকবে না। এইরকমভাবে আল্লাহ রসুলকে তারা ধিক্কার দিত, এরকমভাবে কষ্ট দিত কথার মাধ্যমে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এই কথাগুলো শুনে মন খারাপ করে বসে রইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সূরাতুল কাউসার নাজিল করলেন। আল্লাহ তাআলা বললেন, হে জিবরাইল, যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধু কেন মন খারাপ করে বসে আছে, তুমি গিয়ে আমার বন্ধুকে এই সূরাটি উপহার দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রসুলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মন খারাপ দেখে সূরাতুল কাউসার নাজিল করেছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় হে নবী আমি আপনাকে কাল কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন, কোরবানি করুন আপনার প্রভুর নামে। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় আপনাকে যারা লেজকাটা আবতার বলে প্রক্ষান্তরেই তারাই লেজকাটা, তারাই আবতার, তারাই নির্বংশ। তারা তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে তাদের নাম নিশানা থাকবে না, তাদের কোনো চিহ্ন ভিন্ন থাকবে না। ওই দেখেন না আবু জাহেল, আবু লাহাব, তারা দুনিয়া থেকে চলে গেছে। আবু জাহেলের চেলা ফেলা দুনিয়া থেকে চলে গেছে, তারা কিন্তু তাদের কোনো নাম নিশানা দুনিয়াতে নেই। এমনইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মাধ্যমে আল্লাহ রসুলকে সান্ত্বনা দিয়েছেন, চিন্তা পেরেশানি হটায়া দিয়েছেন। আপনি যদি কোনো চিন্তায় থাকেন, কোনো পেরেশানির মধ্যে থাকেন, বিপদগ্রস্তের মধ্যে থাকেন, খুবই যন্ত্রণার মধ্যে থাকেন, এই সূরা আপনি ফজরের পরে তিনবার পাঠ করে আল্লাহর দরবারে আপনি দোয়া করবেন, আল্লাহকে বলবেন, ওগো প্রভু, সমস্ত চিন্তা পেরেশানি থেকে আমাকে আপনি উদ্ধার করুন। আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করবে। তাই এই কোরআনী আমলটি শেয়ার করে প্রচার।